আমার আমার
কি কি হয়েছে, কি হয়েছে?
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো গরমে তোমরা নিশ্চয়ই সুস্থ আছো। তো দেখো, আমি ভিডিও করার আগে থেকেই আমার বর বলছে এবারে যা যা বলি আমি সেইগুলোকে আমাকে ইয়ে করছে, ভেঙাচ্ছে আর কি। তো ভেঙাক যাই পারে হোক। তো সকালবেলা দেখলে মেয়েকে স্কুলে পাঠাবো বলে রেডি করছিলাম, তো পাঠানো হয়ে গেছে স্কুল থেকে। এখন প্রায় দশটা, না ঘড়িটা খারাপ হয়ে গেছে, তো খারাপ না ব্যাটারি শেষ হয়ে গেছে, ওই জন্য দেখাতে পারছি না। এখন দশটা বাজতে যায়, তো নিয়ে আসবো। ওর এখন দশটা অবধি স্কুল হচ্ছে, তো চলো নিয়ে আসি মেয়েকে। আর আজকের স্কুল থেকে আসার পথে হেয়ার কাটিং করব মেয়ের, প্রচণ্ড গরম পড়েছে, তো ভাবলাম হেয়ার কাটিংটা করে দিই। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আর আশা করি যদি ভালো লাগে তোমাদের লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে তোমরা। তো চলো দেখতে থাকো। আর এদিকে দেখো আমরা অনেক খুঁজে খুঁজে এই সেলুনে চলে এসেছি। মানে একটু বয়স্ক লোক না হলে না ওকে চুল কাটাতে পারবে না বা ওকে ন্যাড়া করাতে পারবে না। তো এখন আজ ওই জন্যই আমরা এই সেলুনটা মানে খুঁজে খুঁজে দেখে দেখে এসেছি। আমার বরই চিনতো যে এই দিকটা একটা সেলুন আছে, ইনি কাটান, তো সেই কারণে। আর ইনি সত্যি এত সুন্দর করে ওকে মানে কথা বলে বলে এত সুন্দর করে ওকে চুলগুলো কেটেছে, মানে উনি বলেই কাটাতে পেরেছেন। যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কিভাবে মেয়ে ন্যাড়া হলো পুরোটা দেখো, তোমাদের মজাও লাগবে। তো আমি বেশি কথা বলবো না।
হ্যাঁ
দাও এটা দাও, আমাকে দিয়ে দাও।
আচ্ছা, ও যখন যাবে না এটা নিয়ে যাবে, এটা হ্যাঁ বাড়িতে নিয়ে গিয়ে এইটা আঁচড়াবে না, আর এত বড় চুল হয়ে যাবে।
হুম, এটা নিয়ে যাবি? ঠিক আছে।
হ্যাঁ দেখিস না, যা করে দেবো আঁচড়াবি, চোখ বন্ধ করে থাকবি এখন বাড়িতে।
হ্যাঁ, এটা ঘরে নিয়ে যাবে?
হ্যাঁ দেখো না চুল বড় হয়ে যাবে।
ঠিক আছে। হাত দুটো বাইরে বার করে রাখ।
হ্যাঁ চুলগুলো না অনেক বড় হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, হাত বাইরে থাক, বাইরে থাক, হাত বাইরে থাক, থাক থাক থাক, বাইরে থাক, কিচ্ছু হবে না, থাক।
গায়ে চুলগুলো
হাতগুলো বাইরে রেখো না, গায়ে চুল লেগে যাবে।
পড়ুক, গিয়ে স্নান করবে, ভেতরে রাখতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা কেটে দিই।
হ্যাঁ
হ্যাঁ জানে তো চুল বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা শোনা বেটি।
হ্যাঁ
তাহলে
ও চুল বড় হচ্ছে তো, জানে তো। হুম
অনেক বড় হয়ে গেছে চুল।
হ্যাঁ ও চুলগুলো বড় হচ্ছে।
আরে নাকে পড়বে না, তুই হাত দিবি না, তুই হাতটা ইয়ে কর, ওর হাতটা ভেতরে ঢুকিয়ে দাও, ওর হাতেই চুল লেগে যা।
চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো। হাতটা ভেতরে ঢোকাবি, হাতটা ভেতরে ঢোকাবি, ঢোকা ঢোকা।
হ্যাঁ হ্যাঁ, হাতটা ভেতরে ঢোকা, হাতে নোংরা চুল লেগে যাবে।
কত বড় চুল হয়েছে, ইস বাপ রে বাপ, না কত বড় হয়ে যাবে। দেখ না, দেখ না সব বড় বড় চুল, আরো ভুকুন আছে।
হুম হুম হুম,
এ বাবা, এই যে চুল চুল চুল, হ্যাঁ
আস্তে আস্তে, মাথা নাড়ায় না, হ্যাঁ আমি ফেলে দিচ্ছি, আমি ফেলে দিচ্ছি।
হ্যাঁ, ওই জন্যই বলছি হাতে ভেতর ঢোকা,
হ্যাঁ
হুম হ্যাঁ ও বাবা, এখানে ভালো একটা ক্লিপ কিনে দেবে।
ফু দিয়ে।
দেখে ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি।
আবার হেয়ার ব্যান্ড, ক্লিপ
ঠিক আছে।
হ্যাঁ, ওর বন্ধুরা কেটে গেছে তো এখান থেকে।
সব। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই জন্যই তো ও এসছে কাটতে।
হ্যাঁ হ্যাঁ দেখো না,
গৌরব এখান থেকে কেটে গেছে তো শোনাই।
না না দেখো না, রাত্রিবেলা সব চুল হয়ে যাবে।
গৌরব ন্যাড়া হয়নি?
হ্যাঁ, ও টেটেনকে
হ্যাঁ
গৌরব ন্যাড়া হয়েছে তো?
করবে।
হ্যাঁ দেখুন না কত সুন্দর চুল হয়ে যাবে রাত্রিবেলা। খালি চোখ বন্ধ করে থাকবো, হ্যাঁ যাওয়ার সময়, নাহলে কিন্তু চুল আর হবে না।
হুম। তারপরে এই চিনিটা নিয়ে যাবি তো?
না এই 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 চুলই নিয়ে যাবে ভাই।
এটা গায়ে বোলা, এরকম করে গায়ে বোলা, তোর হাতে বোলা, হাতে হাতে বোলা।
হুম, জিভে
ঠিক আছে, ভালো লাগছে। আস্তে আস্তে বোলা, আস্তে আস্তে বোলা।
হুম এই তো, হ্যাঁ ন্যাড়া করে
আবার মুখে হাত দেবে না, মুখে হাত দেবে না।
মুখে হাত দিস না শোন।
ফেলে দিই, ফেলে দিই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর একটু করাবে, দাঁড়া,
আর একটু পড়াবে, দাঁড়া, আর একটু পড়াবে।
তোকে আর একটু করাবে। না, দিতে হবে না, ওটা নিয়ে থাক।
ওটা তুই নিয়ে থাক।
হ্যাঁ ওরে বাবা, এইবার হ্যাঁ ওর গায়ে পুরোটা দেবো না, পুরোটা দিয়ে হ্যাঁ
হুম, না ও পুরোটা দিলে দরকার নেই, লাগুক ওর গায়ে, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওর গায়ে লাগুক, কিছু হবে না, কেটে নিলেই শান্তি।
বেশ, খুব ভালো মেয়ে। হুম
এটা আবার কেটে দেবে, তুমি দাঁড়াও, গৌরবের মতো কেটে দেবে।
এখনো করেনি, গৌরবের মতো করে কেটে দে।
হ্যাঁ
আরে জামা ছোট হয়ে গেল এবার।
এই তো,
হ্যাঁ, আবার জুতো আছে।
এবার ছোট জামা পরিয়ে দিল।
হ্যাঁ দেখো না। হ্যাঁ এই যে, হ্যাঁ মেসেজ, মেসেজ
হ্যাঁ,
তো তো ভালো লাগছে গরমে।
তো ভালো লাগছে না? তো ভালো লাগছে?
মেসেজ করে দিই।
হ্যাঁ, মেসেজ করে দেবে দেখ। হাত দেবে না, মুখে হাত দেবে
বাচ্চাদের চুল কাটা না অত সস্তা না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বাবার হাত
না, মুছে দাও, মুছে দাও, মুছে
এখন
মুছে দাও,
দাও।
ছেড়ে দাও, এখন ছেড়ে দাও, যে করছে করুক,
একটু মেসেজ করে দিই।
ওর তো নাই, স্যার কিনা দেখলাম তো।
পরে করবে, পরে করুক। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
কোনটা? এটা এটা চিয়া। ওগুলো তো চুলগুলো
এখানে ভালো একটা আইসক্রিম কিনে দেবে যাওয়ার সময়।
আসুন খাবি?
হ্যাঁ ভালো একটা আইসক্রিম দামি।
ঠিক আছে, তাড়াতাড়ি কেটে তাহলে চুলটা তাড়াতাড়ি কেটে।
হ্যাঁ ওটা ক্যাডবেরি দেওয়া খাবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দেবে দেবে দেবে।
তুই একবার শুধু হ।
এই হ্যাঁ ওটা দিয়ে
দিচ্ছ কেন?
মুখটা মুছিয়ে দিচ্ছ,
মুখটা পুছিয়ে দিই।
দিচ্ছ কেন বল? হ্যাঁ, তোমার জলটা পড়বে না তোমার মুখে, ওই জন্যই তো।
তোমার মুখে পড়ছিল তো ওই জন্য, ওই জন্য।
আবার মুখে হাত দেবে না, মুখে হাত দেবে না।
হ্যাঁ,
ওর আবার যাওয়ার সময় এই ব্রাশটাও নিয়ে যাবে। হ্যাঁ হুম ও নিয়ে যাবে।
এটা নিয়ে যাবি? ঠিক আছে।
হ্যাঁ মাথায় দাও।
ঠিক আছে, তাই হবে, তাই হবে।
আমাকে একটু চুমুকে দিন।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, আনছে, আসছে তো, আসছে তো।
ওর এই জুলপিটা বেশি চেঁচে দেবেন না, হ্যাঁ
দাঁড়াও, এখন কাটতে দাও তো বাবা।
হুম,
এই জুলপিটা চাঁচবেন না, সেটাই বারণ করছি।
কেন?
বাবা,
মেয়েদের চাঁচতে নেই, চাঁচলে
বেশ বেশ, তুমি চুপ করো।
হ্যাঁ আগে কাটতে দাও তো।
বাবা, এটা আমার চুল। বাবা, এটা আমার চুল।
হ্যাঁ হ্যাঁ,
একদম ওর সঙ্গে কথা বলবে না। হ্যাঁ ও বাবা,
আরাম লাগছে।
আরাম লাগছে?
হ্যাঁ
হ্যাঁ, মাথাটা ম্যাসেজ করে দিচ্ছে তো,
হ্যাঁ মেসেজ করে দিয়ে না, এবার মাথা একটা তেল আছে আমাদের ওখানে, ওই তেলটা দিয়ে দেবো ব্যাস।
সেটা লাগিয়ে দেবে।
ওই তেলটা দিয়ে দিলে ব্যাস, হ্যাঁ আবার চুল আসবে।
হুম, এসে যাচ্ছে।
হ্যাঁ
বাবা, এটা ধরো না।
আচ্ছা করবো না,
ধরো।
হ্যাঁ হ্যাঁ যাওয়ার সময় না ওই তেলটা নিয়ে দেবো, ওই যে এক শিশি তেল আছে, ওই তেলটাই দেবে গিয়ে।
এই তেলটা
হ্যাঁ ওই তেলটা, আর একটা তেল আছে ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তেলটা
আবার
তেল, হ্যাঁ ওই তেলটা দিলে পরে না মাথা ঠান্ডা থাকবে।
আর একটা তেল কোথায়?
দেবে তো।
হুম ও ভালো তো,
হুম, ফেলো না, ফেলো না, তুমি ফেলো না, তুমি হাত দিও না, তুমি হাত দিও না, আমি পরিষ্কার করে দেবো।
তুই হাত দিস না।
আপনি করো বাবা। হ্যাঁ তো খুব ভালো মেয়ে।
হুম,
হ্যাঁ
আবার হাতে মুখে করবা।
দাদুর জন্য আমি তেল রেখে দিয়েছি তো।
ব্যাস, মুখে হাত দেওয়া যাবে না। হ্যাঁ,
হ্যাঁ কালকে দেখ না একটা তেল কিনেছি, এ বাবা।
আমার জামাতে।
হ্যাঁ
তুমি তুমি বসো, আমি ফেলে দেবো। তুমি বসো, আমি সব ফেলে দেবো। হুম, তুমি বসো।
হুম
তোমার হাতটা মেসেজ হচ্ছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
আচ্ছা
হুম তেলটা কই, তেলটা বার করো তো। ও মা, তেলটা যাওয়ার সময় নিয়ে যাবো।
হ্যাঁ, তেলটা নিয়ে যাবো।
হ্যাঁ তেলটা মাকে বলো যে দাদু ওখানে তেল কিনে রেখে দিয়েছে, ওই তেলটা আমি মাখবো।
আমি ফেলে দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
না হয়ে গেল।
হ্যাঁ আমি ফেলে দিচ্ছি, তুমি হাত দিও না, তুমি হাত দেবে না, তোমাকে বারণ করেছে।
হ্যাঁ ফেলে দেবে, তোকে ফেলে তো দিতে হয় না,
তুমি চুপ করে থাকো, তুমি যাবার সময় এটাই খালি আঁচড়াবে।
হ্যাঁ তোমার মাথা, হ্যাঁ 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 একদম।
বাহ হ্যাঁ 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 হুম
হ্যাঁ, লেগে যাবো, দাদু পরিষ্কার করে দেবে।
ও দাদুর গায়ে লেগে থাক, তোর গাটা পরিষ্কার করে দিলেই হলো।
বাবা, এটা একটু নাও বাবা।
হুম
এইটা কি বাবা?
ও পরে দেবে তোমাকে, তুমি যাবার সময় দেবে।
ওটা ফিটকিরি।
তুমি একটু চুপ করে বসো, চুপ করে বসো। হ্যাঁ তোমাকে যাবার সময় দেবে। আবার আইসক্রিম কিনবো যাবার সময়।
আ
হুম, লাগছে?
লাগছে বাবা।
কোথায় লাগছে?
আচ্ছা হ্যাঁ লাগছে।
দেখ,
রেখে দিয়েছে, দেখ না লাগছে, হ্যাঁ আর লাগছে না তো?
সরিয়ে দিয়েছে, দেখেছিস?
হ্যাঁ ও বুঝে তো।
হুম, তাহলে
হ্যাঁ চল, হুম আচ্ছা
কি কি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আরে তোর এইটা এটা নিয়ে, এটা নিয়ে, এটা নিয়ে যাবি তো?
চলো।
এটা নিয়ে যাবি না? তাহলে তাহলে এবার গৌরব এসে কি বলবে বলতো? গৌরব বলবি বাবা,
মেয়েরা বাবা প্রিয় গো।
বাবা ছাড়া চুল কাটবে না।
তাহলে তোমরাও অনেক চেষ্টা করেছো, তাই তো? আমরা জানি কোন বাচ্চাদের সময় লাগে।
হ্যাঁ, আপনার আপনি বলে বলছি তো করে দিলেন, ওই অন্য কেউ পারতো না, পারেনি আগে আগে। বলছে আপনি এখান থেকে বেরিয়ে সামনে বাইরে গিয়ে দাঁড়ান, ওকে ও এমন করছে, এদিক ওদিক করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আবার এলো, এখানে একটা ঘামাচি হয়েছে না?
হুম, এই যে হাতটা আরাম করছে, এই যে আমি এখানে আরাম দিচ্ছি না, এখানে একটা ঘামাচ হয়েছে না, এই দেখ, এই কপাল এই পাশে মশা কামড়েছিল না, দেখ।
সেই ঘামাচিটাকে মেরে দিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা ডানাতে মশাটা দেখি, ডানাতে মশাটা দেখি, ডানাতে মশাটা দেখি, ডানাতে মশাটা দেখ, এখানে মশাটা ইয়ে হয়ে গেছে দেখ।
হ্যাঁ
এবার ডান হাতটা দেখ, এবার ডান হাতটা সোজা কর।
হ্যাঁ হ্যাঁ
এই তো, এই তো, এই তো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, তুই দেখতে পাসনি? এবার হাতটা সোজা কর, এটা কি কেটে দিই,
হ্যাঁ হ্যাঁ দেখে নাও একদম।
হয়েছে?
হুম, তোমার তো ভালোভাবে এলো।
হুম, খুব ভালো।
মা বলছে কেউ পারবে না, অনেক চেষ্টা হয়েছে কেউ পারিনি, কত কথা শুনলাম।
এই সামনে তো দেওয়ার দরকার নেই নাকি?
আমি যদি কোনো নাচা চাটাই আমি মনে করি
না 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 না, চাচ্ছে না, ওইটা তো কপাল ওর,
না তাহলে ছেড়ে দে। ও আচ্ছা
কপাল।
কপালে ওর তো হেয়ারগুলো থাকবে।
ঠিক আছে, দেখো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না সামনে চাঁচতে হবে না।
আচ্ছা দেখ, এই মশাটা এখানে এই করেছে, মশাটা একবার ইয়ে করে দিই, এই মশাটা তাহলে কামড়াবে না। এই মশা, আচ্ছা এই মশা, এই মশা।
হুম,
আবার তুমি ওরকম করছো কেন? তুমি গুড গার্ল না? দেখবি দেখ নোকে পোলাই কেমন করে দেখ, নোকে কি
ওর যা হয়েছে খুব ভালো হয়েছে,
তুমি মনে হয় কাকু একটু পাউডার দিয়ে
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ খুব
দারুণ।
তাহলে বা তোমরাও যেন ভালো লাগছে, আমাদেরও কিছু ভালো করো।
ভালো হয়েছে।
আমরা তো এই আশা নিয়ে করি যে তোমাদের কাছে আমরা একটু পাবো।
হ্যাঁ হ্যাঁ আবার নিশ্চয়ই।
এই আর কি করবো, একটু চা পানি খাই।
হুম, বলো বলো বলো।
আমার মা খুশি হলো, বাবা খুশি হলো, এই জায়গায় এসে আমার বাচ্চা কাটলো, তাহলে এটাই তো আমার গর্ব।
না ওটা ওটা কি নিয়েছে?
কোনটা?
সবই আর ওসব নেয় না,
এবার আইসক্রিম কিনতে যাবো, এবার আইসক্রিম কিনতে যাবো, এবার আইসক্রিম কিনতে যাবো।
ওরা তো জল আছে, জল আছে।
এটা জল আছে।
ওরে বাবা, আমার স্প্রে নষ্ট করলে বুড়ো, আমি আর দাড়ি কাটতে পারবো না তাই। রে বাবা, এবার
হ্যাঁ বলো।
কত দেবো?
দশ অর্ডার এক্সট্রা টাকা।
দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, এখানে এটা বন্ধ করে দিচ্ছ, ওই জন্য আমি পা দিতে পারছি না।
আরে বন্ধ করে দিয়েছি তো, পায়ে দিলেই তো হয়ে যায়। হয়েছে?
তো আজকের মতো যুদ্ধ জয় করে বাড়ি চলে এসেছি। আর এইদিকে দেখো মেয়েকে খাওয়াচ্ছি, ম্যাগি করে রেখে গেছিলাম বাড়িতে, তো এসে ওকে খাইয়ে দিচ্ছি, কারণ একটু দেরি হয়ে গেল, কারণ স্কুল থেকে নিয়ে তারপর চুল কাটাতে গেছিলাম, তো সেই কারণে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর গরমে দেখো মেয়েটাকে ওই কারণেই মানে পুরো একদম ন্যাড়া করে দিল দিয়েছি, তো ও ন্যাড়াটা হয়েছে আমার ভালো লাগছে না, কারণ চুলটা থাকলে আমার খুব ভালো লাগে। যাই হোক।